আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশ নিউজ থেকে কি থাকছে। এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশের তারিখ ঘোষণা। আগামী চারই মে বৃহস্পতিবার প্রকাশ করা হবে চলতি বছরের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল। সেদিন সকাল দশটায় গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ফলাফলের কপি হস্তান্তর করবেন শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ। এ সময় শিক্ষা মন্ত্রণালয়ের দুই বিভাগের সচিব, অধিদপ্তরের ডিজি, সব শিক্ষা বোর্ডের চেয়ারম্যানগণ উপস্থিত থাকার কথা জানা গেছে। পরীক্ষা শেষে ষাট দিনের মধ্যে পাবলিক পরীক্ষার ফল প্রকাশ বর্তমান সরকারের নীতিগত সিদ্ধান্ত। এসএসসি ও সমমানের পরীক্ষা শেষ হওয়ার ষাট দিন পূর্ণ হবে চৌঠা মে। শিক্ষা মন্ত্রণালয়ের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা জানান, বিগত বছরের মতোই এবারও ষাট দিনের মধ্যে ফল প্রকাশ করা হবে। মে মাসের দুই থেকে চার তারিখের মধ্যে ফল প্রকাশে প্রধানমন্ত্রীর সম্মতির জন্য প্রস্তাব পাঠানো হয়েছিল। তিনি চার তারিখ নির্ধারণ করেছেন, ওই দিন ফল প্রকাশ করা হবে। পূর্বের ধারাবাহিকতায় সকালে প্রধানমন্ত্রীর কাছে ফলাফলের সারসংক্ষেপ তুলে দেওয়ার পর দুপুর বারোটায় সচিবালয়ে নিজ মন্ত্রণালয়ে সংবাদ সম্মেলনে ফলাফলের তথ্য উপাত্ত তুলে ধরবেন। এরপর শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে, মোবাইল ফোনে এস এম এস এবং স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠানে ফল জানা যাবে। গত ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হয় এসএসসি ও সমমানের পরীক্ষা। এই পরীক্ষায় অংশ নেয় ষোলো লাখ চৌচল্লিশ হাজার একশো তিরিশ জন শিক্ষার্থী। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।